আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকাল সকাল কিচেনে চলে এসেছি। প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর এক গ্লাস পানি খেয়ে তারপর কিচেনে ঢুকে পড়েছি কাজকর্ম করার জন্য। তো কিচেনের সামনে যেই আরএফএলের র্যাকটা আছে, এই র্যাকটার মধ্যে আমি মূলত থালাবাটি সব রাখি। আর দেখতে পাচ্ছেন র্যাকটা কতটা এলোমেলো হয়ে আছে। কিচেনে কিছু থালাবাটি জমা ছিল, সেগুলো গত রাতে ধুয়ে রেখেছিলাম। তো সেগুলো সহ এখন সবগুলো জিনিস বা সবগুলো থালা বাসন ভালো করে আমি জায়গা মতো একটু গুছিয়ে নিচ্ছি। তারপর গুছিয়ে নেয়ার পর আমি মূলত পুরো রান্নাঘরটা ভালো করে মুছে নেব। তারপর আমি সকালের নাস্তাটা তৈরি করব। এই যে এই তাকটা গুছাতে গেলে আমার মাথাটা পুরো এলোমেলো হয়ে যায়, কারণ এত থালাবাটি জমে কোথা থেকে জানি না। প্রতিদিনই দেখা যায় সকালবেলা আমি এটাকে গুছাই, তারপর দেখা যায় আবার রাত পর্যন্ত অনেক থালাবাটি জমে যায়। তো সেগুলোকে আবার জায়গা মতো রাখতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। তো একটা বড় ঝামেলা কাটিয়ে উঠেছি। এখন আমি কিচেনে চলে এসেছি, কিচেনটা ভালো করে একটু মুছে নেব। ওই র্যাকটা গোছানোর পর আমার মনে হয় কি যে আমার ডাইনিং রুমের অর্ধেকটা অংশ সুন্দর হয়ে গিয়েছে আর একদম পরিপাটি লাগে, বিশ্বাস যদি করেন আপনারা। তো যাই হোক, ওই র্যাকটা গুছিয়ে আমি কিচেনটাকে এখন পুরোটা ভালো করে মুছে নেব। সেই সাথে কিচেনটা মোটামুটিভাবে একটু গুছিয়ে নেব, কারণ সকালে কিচেন গুছানো অবস্থায় যদি নাস্তা বানানো শুরু করি খুব ফ্রেশ লাগবে নিজের কাছে। ছোট্ট ওই কিচেনে কত সুন্দর রোদ আসে, তাই না? এরকম রোদের মধ্যে কিন্তু রান্না করতে আমার অনেক ভালো লাগে। যেহেতু সামনে শীতকাল চলে আসছে আর আমার পুরো রান্নাঘর কিন্তু রোদে রোদাচ্ছন্ন হয়ে থাকবে, এটা আমার কাছে ভালো লাগে। অনেক বেশি আলো থাকে, সেই সাথে অনেক বেশি চকচকে একটা ভাব থাকে। সব কিছু মিলিয়ে না এমন একটা সকাল শুরু করলে আমার কাছে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কিচেনের এক পাশ তো ভালো করে মুছে নিয়েছি, চুলার অংশটা মুছাই ছিল। তবে রাতের বেলা যেহেতু তরকারি গরম করতে হয় বা বাচ্চাদের জন্য টুকটাক কিছু রেডি করতে হয় নাস্তার আইটেম, তো সেগুলো করার পর আর গত রাতে মোছা হয়নি চুলাটা, এ কারণে চুলাটা একটু ময়লা হয়েছিল। তো ভালো করে আমি একটা ন্যাকড়ার সাহায্যে মুছে নিয়েছি। প্রত্যেকটা শোপিস বা প্রত্যেকটা জিনিস আমি ভালো করে মুছে নিচ্ছি যেন ভালোই লাগে। সকালবেলা কাজকর্ম করব, ধুলাবালি থাকলে আর ভালো লাগবে না। সেই সাথে এখন চুলার মাঝখানে একটা ট্রের ওপরে আমি দুইটা খুন্তি রাখি, দেখতে পেয়েছেন। ওই খুন্তি আর ট্রেটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। গত রাতে তরকারি গরম করার পর এভাবেই সব কিছু রেখে দেওয়া হয়েছে, এ কারণে তেল চিটচিটে ভাব লাগছে, সেই সাথে ঝোল পড়ে আছে সব জায়গায়। তো ভালো করে এখন ধুয়ে একটা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। এখন জায়গা মতো রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। দেখার শুরুতে ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনার সুন্দর একটা কমেন্ট পেলে পরবর্তী দিনে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাই। কিচেনটা দেখতে পেয়েছেন, পুরোটা কিচেন চকচকে করে গুছিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমার কিছু বাজার গুছাবো। গত রাতেই বাজারগুলো আনা হয়েছে, তারপরেও গুছানো হয়নি। সকালে যেহেতু নাস্তা তৈরি করতে হবে তাই ভাবলাম সকাল সকালেই সব কিছু গুছিয়ে তারপর নাস্তাটা বানানো শুরু করি। একটা ডিটারজেন্ট পাউডারের সাথে আমি সুন্দর একটা বালতি পেয়েছি। এই বালতিটার আমার খুব দরকার ছিল। তো সাবানের গুঁড়োটাও হয়ে গিয়েছে, বালতিটাও হয়ে গেছে, ভালোই লাগছে। আর বালতিটা কিন্তু খুবই পোক্ত ছিল। সেই সাথে আটা, আরও প্রয়োজনীয় অনেক গ্রোসারি আইটেম এনেছি, তো সেগুলো আমি এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। এখানে তিন কিলো আটা আনা হয়েছে। আমার এই কন্টেনারে তিন কিলো আটাই ধরে, এ কারণে আমি সব সময় চেষ্টা করি যখনই আটা কিনি তিন কিলো কেনার জন্য। এর বেশি কিনলে দেখা যায় অন্য একটা কন্টেনারে রাখা খুব ঝামেলার, তো এ কারণে আমি তিন কিলোই সবসময় কেনার চেষ্টা করি। আর আমার কিচেনটা যেহেতু ছোট, আমি এই কারণে অল্প অল্প করে বাজার করতেই পছন্দ করি। তো যাই হোক, এখানে বাবুদের জন্য এক কার্টুন লেক্সার যে বিস্কুটটা আছে সেটা আনা হয়েছে। বাবুরা এই বিস্কুটটা খুব পছন্দ করে আর মিষ্টি বিস্কিট খেতে পছন্দ করে না, তাই আপনাদের ভাইয়া একবারেই লেক্সাস বিস্কিটের একটা কার্টুন নিয়ে এসেছে। এটা মোটামুটি বেশ কয়েকদিন চলে যাবে। তো এটাকে আমি ভালো করে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমি চেষ্টা করছি একটার মধ্যেই সবগুলো যেন এঁটে যায়, এতে করে সুবিধা হবে, অন্য একটা কন্টেনার আমাকে ভরতে হবে না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি সবগুলো বিস্কিট এখানে ধরিয়ে নিয়েছি।
তো এখন এই যে মসুর ডাল, সুজি, লবণ সবগুলো আমি একটা কন্টেনারে রাখার চেষ্টা করছিলাম। পরে দেখলাম যে লবণের প্যাকেটটা আলাদা রাখতে হবে, কারণ এই কন্টেনারে জায়গা হচ্ছে না। আর আজকে যেহেতু সকাল সকাল নাস্তা তৈরি করতে হবে, এ কারণে আমি কোনো কিছুই রিফিল করব না, এভাবেই রেখে দেব। আমি ইনশাআল্লাহ পরের ভিডিওতে বা অন্য সময় আপনাদেরকে রিফিল করাটা দেখাবো, বা আমি অন্য সময় ফ্রি সময় রিফিল করে নেব। তো এখানে কন্টেনারগুলো আমি এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আমার উপরের এই তাকটা এভাবে করেই সবসময় অর্গানাইজ করা থাকে। তো এখন সব কাজ তো করা শেষ, সব কিছু গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। এখন ঝটপট নাস্তাটা তৈরি করে নেব। গত রাতে আপনাদের ভাইয়া বলে দিয়েছে সে আজকে পরোটা খাবে। তবে পরোটা খাবে কিভাবে, রুটিটা মোটা করে বানানোর পর তারপর সেটাকে তেল দিয়ে ভেজে নিতে বলল। তো সে যেরকমটা খেতে চায় আমাকে তো সেরকমটা বানাতেই হবে। এ কারণে বেশ অনেকটুকু আটা করে নেব, যেহেতু একটা পরোটা অনেকটুকু করে আটা নিতে হবে, যেহেতু রুটিটাকেই পরোটা বানাতে বলল, তো এ কারণে বেশ অনেকটুকুই আটা করে নেব। প্রথমে তেলটাকে রিফিল করে নিয়েছি। অল্প পরিমাণে তেল আনা হয়েছে, যেহেতু এই বাজারগুলো আমি আমার ভাইয়ের দোকান থেকে আনি, আর ওর দোকানে আজকে তেল ছিল না, এ কারণে আমি হাফ লিটার তেল দিতে বলেছি, কারণ আমি পাঁচ লিটারের কন্টেনার আনতে বলেছি। তো সেটা যেহেতু ছিল না, এই কারণে আমি বললাম যে এখন হাফ লিটার দিক, যখন এক দুই দিনের মধ্যে পাঁচ লিটার তেল আসবে তখন আমাকে যেন এক পাঁচ লিটার তেলের একটা বোতল দিয়ে দেয়। তেলটা রিফিল করার পর দেখতে পেয়েছিলেন আমি আটাটা করেছি, তারপর কিন্তু নাস্তা করা, সেই সাথে সব কিছু ক্লিন করা লম্বা একটা সময় চলে গিয়েছে। আমি আজকে আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে গত রাতে আপনাদের ভাইয়া ছয়টা ডিমও এনেছে, তো সেখান থেকে একটা ডিম ভেঙে গিয়েছে, তো পাঁচটা ডিম আমি ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখানে যে ফল রাখার জন্য একটা ঝুড়ি কেটেছিলাম কয়েকদিন আগে দেখিয়েছি, ওই ঝুড়িতে আমি এখন যেহেতু বাসায় আমড়া আছে সেটাই রেখে দিচ্ছি। আপনাদের ভাইয়া সকাল সকাল দুই কিলো আমড়া পাঠিয়েছে। আমাদের বাসায় প্রতিদিন দুপুরের পর অথবা রাতে খাবারের পর আপনাদের ভাইয়াকে আমার একটা টক জাতীয় খাবার দিতে হয়। সে যে কোনো খাবারের পর টক জাতীয় খাবার খেতে পছন্দ করে, বিশেষ করে ভাত খাওয়ার পর। তো এ কারণে দুই কিলো আমড়া এনেছে, এগুলো দুপুরে খাবার পর আর রাতে খাবার পর তাকে ভর্তা করে দিতে হয়। আর এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এখন ওভেনের উপরটাকে একটু টুকটাক জিনিস দিয়ে গুছিয়ে নেব। আসলে সেরকম কিছু এখন হাতের কাছে পাচ্ছি না, যা সামনে ছিল তা দিয়ে এখন একটু অর্গানাইজ করে নিচ্ছি। পরবর্তীতে দেখা যাবে কি চোখের সামনে যা পড়বে তা কিনে এনে আবার অর্গানাইজ করা যাবে।
তো এই তো এভাবে করে এই জায়গাটাকে এখন মোটামুটি করে একটু গুছিয়ে নিয়েছি। মোটামুটি গুছালেও কিন্তু খুব ভালো লাগছে দেখতে। সেই সাথে এর মধ্যে কিন্তু আমি ওভেন র্যাকটা গুছাতে গুছাতে ডিমটাও শুকিয়ে গিয়েছে। এখন ডিমটাকে ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু অল্প ডিম ছিল শুকাতে বেশি একটা সময় লাগেনি। আর ডিমের ঝুড়িটাকে আমি রান্নাঘরে ঝুলিয়ে রেখেছি, দেখতে ভালো লাগছে। তো এখন আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নেব, তাতে করেই কিন্তু আমার কাজকর্ম মোটামুটি শেষ হয়ে যাবে সকালবেলার। তারপর দুপুরবেলার রান্নাবান্না শুরু করতে হবে। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে। আমি বিছানাটা ঝাড়তে ঝাড়তে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।